Hi everyone, welcome to my channel Goniter Golpo. Goniter Golpo চ্যানেলে সবাইকে স্বাগত। তো চলে এলাম আজকে একটি নতুন ভিডিওতে। আজকে আমি সংখ্যা পদ্ধতি নিয়ে একটু আলোচনা করব। দেখো, সংখ্যা পদ্ধতি কি? সংখ্যা পদ্ধতি হলো সংখ্যাকে প্রতীক বা অঙ্কের মাধ্যমে উপস্থিত করার একটি উপায়। এটি গণনা, ক্রম নির্ধারণ এবং গাণিতিক ক্রিয়াকলাপ করার জন্য একটি কাঠামো প্রদান করে। বিভিন্ন সংখ্যা পদ্ধতি ইতিহাসের বিভিন্ন সময় বিকশিত হয়েছে। প্রতিটির নিজস্ব ভিত্তি বা র্যাডিক্স রয়েছে, যা সংখ্যাকে উপস্থাপন করার জন্য ব্যবহৃত অনন্য প্রতীকের সংখ্যা নির্ধারণ করে। তো চলো এবার আমরা দেখব ভিত্তি বা র্যাডিক্স কী। এটি হলো সেই অনন্য অঙ্ক, অবশ্যই শূন্য সহ এর সংখ্যা যা পদ্ধতিতে ব্যবহৃত হয়। উদাহরণস্বরূপ দশমিক পদ্ধতিতে আমরা দশের ভিত্তি ব্যবহার করি, যেমন দশটি অঙ্ক শূন্য থেকে নয় পর্যন্ত অঙ্ক ব্যবহার করা হয়। এবং বাইনারি পদ্ধতিতে এর ভিত্তি হলো কত না দুই। এটি এখানে দুটি অঙ্ক মাত্র ব্যবহার করা হয়, শূন্য এবং এক ব্যবহৃত হয়। এবার আমরা দেখব স্থানিক স্বরলিপি। দেখো, স্থানিক স্বরলিপি হলো বেশিরভাগ আধুনিক সংখ্যা বেশিরভাগ আধুনিক সংখ্যা পদ্ধতি স্থানিক স্বরলিপি ব্যবহার করে, যেখানে একটি অঙ্কের অবস্থান তার মান নির্ধারণ করে। দশমিক সংখ্যা ওয়ান টু থ্রি এ একের একশো প্রতিনিধিত্ব করে, দুইয়ে কুড়ি প্রতিনিধিত্ব করে এবং তিনে তিন প্রতিনিধিত্ব করে। তো চলো এবার আমরা দেখব এই সংখ্যা পদ্ধতিগুলো আমাদের কিভাবে দৈনন্দিন ব্যবহার করা হয়। তো সাধারণ সংখ্যা পদ্ধতির মধ্যে যেটা আমরা সবচেয়ে বেশি আমরা ব্যবহার করি ডে টু ডে লাইফে, দশমিক, যেটার ভিত্তি হলো দশ। দৈনন্দিন জীবনে সবচেয়ে বেশি এটি ব্যবহৃত হতে দেখা যায়। এবার আমরা দেখব বাইনারি বা ভিত্তি দুই। আমরা জানি কম্পিউটার এবং ডিজিটাল যে ইলেকট্রনিক্সে এটি ব্যাপকভাবে ব্যবহৃত হয়। এবার যদি আমরা আসি অষ্টক বা এর ভিত্তি হচ্ছে আট। তো কখনো কখনো বাইনারি সংক্ষিপ্ত রূপ হিসাবে কম্পিউটিংয়ে ব্যবহৃত হয়। এবার যদি চলে আসি হেক্সাডেসিমেল বা যার ভিত্তি ষোলো, সেটি কম্পিউটিংয়ের কাজেও ব্যবহৃত হয়, প্রায়শই মেমোরি বা ঠিকানা বা রং উপস্থাপন করতে। আচ্ছা, এই রং উপস্থাপন মানে কি? রং উপস্থাপন হলো আমরা যখন কোনো ওয়েবসাইট বানাই, ওয়েবসাইট বানাতে গেলে ওয়েবসাইটে যে কালারগুলো ব্যবহার করা হয় সেই কালারের কোড যেগুলো, যেমন লাল, সবুজ, হলুদ, গোলাপি, এই সমস্ত কালারের কোড এই হেক্সাডেসিমেল নাম্বার ভিত্তিতেই বানানো হয়। এবার আমরা দেখব এই সংখ্যাগুলি কিভাবে একটা সংখ্যা থেকে আরেকটা সংখ্যাতে রূপান্তর করা যায়। দেখো, সংখ্যাকে বিভিন্ন সংখ্যা পদ্ধতির মধ্যে রূপান্তরিত করা যেতে পারে। কম্পিউটারের সাথে কাজ করার সময় এটি বিশেষভাবে ব্যবহার হয়। সংখ্যা পদ্ধতির পছন্দ নির্দিষ্ট প্রয়োগের ওপর নির্ভর করে। যদিও আমরা আমাদের দৈনন্দিন জীবনে দশমিক ব্যবহার করি, কম্পিউটার বাইনারির ওপর নির্ভর করে, কারণ এটি ইলেকট্রনিক সার্কিট চালু বা বন্ধ অবস্থা দিয়েই সহজেই প্রয়োগ করা যায়। কম্পিউটার বিজ্ঞান, গণিত এবং প্রকৌশলের মতো ক্ষেত্রগুলিতে বিভিন্ন সংখ্যা পদ্ধতি বোঝা অত্যন্ত গুরুত্বপূর্ণ। চলো এটি আরও বিস্তারিতভাবে দেখা যাক। তো চলো এবার আমরা স্থানিক স্বরলিপি সম্বন্ধে একটু দেখি। দক্ষতার মূল চাবিকাঠি হলো স্থানিক স্বরলিপি। স্থানিক স্বরলিপি হলো বেশিরভাগ আধুনিক সংখ্যা পদ্ধতির ভিত্তি। এটি একটি অঙ্কের মানকে সংখ্যার মধ্যে তার অবস্থানের ওপর ভিত্তি করে নির্ধারণ করে। প্রতিটি অবস্থার ভিত্তির একটি ঘাত বা পাওয়ার উপস্থাপন করে। একটি উদাহরণের সাহায্যে চলো দেখে নেওয়া যাক। এখানে আমি একটি উদাহরণ নিয়েছি তিন হাজার চারশো বাহান্ন। এখন এই সংখ্যাটিকে এভাবে ভাঙা যেতে পারে, এই তিন হাজারকে আমরা three into ten cube plus four into ten square plus five into ten to the power one plus two into ten to the power zero, অর্থাৎ তিন হাজার প্লাস চারশো প্লাস পঞ্চাশ প্লাস দুই সমান সমান তিন হাজার চারশো বাহান্ন। এভাবে আমরা উপস্থাপন করতে পারি। তো এটির সাধারণ সূত্র কি? ভিত্তি বি এর একটি সংখ্যার জন্য আমি যদি অঙ্কগুলো এরকমভাবে নিই, D N D N minus one up to D zero, তো এটাকে আমরা এরকমভাবে লিখতে পারি D N into B to the power N plus D N minus one into B to the power N minus one plus up to D zero into B to the power zero. তো চলো এবার আমরা আসি বিভিন্ন সংখ্যা পদ্ধতির অন্বেষণ। তো প্রথমে দশমিক, দশমিক সংখ্যা আমরা বহুল ব্যবহৃত হয় আমাদের ডেলি লাইফে। তো এর ভিত্তি আমরা সবাই জানি দশ। তো এখানে শূন্য থেকে নয় পর্যন্ত অঙ্ক আমরা ব্যবহার করি। আমরা প্রতিদিন কোনো কিছু গুনতে বা আমরা ডেলি লাইফে আমরা প্রতিদিন বাজার করি, তো এই সব এই যত যা যোগ বিয়োগ হিসাব করি সব এই দশমিক ভিত্তিতেই আমরা ব্যবহার করি। তো বাইনারি, বাইনারি এখানে একমাত্র দুটি অঙ্কই ব্যবহার করা হয়, শূন্য এবং এক। কম্পিউটারের জন্য মৌলিক, কারণ ইলেকট্রিক সার্কিট এই সহজেই এই দুটি অবস্থা চালু এবং বন্ধ উপস্থাপন করতে পারে। বিট বা বাইনারি অঙ্ক কম্পিউটার তথ্যের মৌলিক একক। এবার আমরা চলে আসছি অষ্টক বা এর ভিত্তি হলো কত? আট। এখানে শূন্য থেকে সাত এই আটটি অঙ্ক ব্যবহার করা হয়। কখনো কখনো বাইনারি সংখ্যার আরও সংক্ষিপ্ত উপস্থাপনা হিসাবে ব্যবহৃত হয়। প্রতিটি অষ্টক অঙ্ক তিনটি বাইনারি অঙ্কের সাথে সঙ্গতিপূর্ণ। এবার আসছি হেক্সাডেসিমেল বা এর ভিত্তি ষোলো। দেখো শূন্য থেকে নয় এই দশটি অঙ্ক এবং এ থেকে এফ এই যে এ, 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 আটটি লেটার, সরি ছটি লেটার, তাহলে মোট এই ষোলোটি অঙ্ক ব্যবহার করা হয়, যেখানে এ এর ভ্যালু আমরা ধর কত ধরি দশ, বি এর ভ্যালু এগারো, সি এর ভ্যালু বারো, ডি এর ভ্যালু তেরো, ই এর ভ্যালু চোদ্দো এবং এফ এর ভ্যালু পনেরো। সাধারণ কম্পিউটার প্রোগ্রামিং, ডিজিটাল সিস্টেমের মেমোরি, ঠিকানা ইত্যাদি, যেমন রং, রঙের মধ্যে আমরা একটা এক্সাম্পল দিতে পারি, লাল রঙের জন্য F F zero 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 এবং অন্যান্য ডেটা উপস্থাপন করতে ব্যবহৃত হয়। প্রতিটি হেক্সাডেসিমেলের অঙ্ক চারটি বাইনারি অঙ্কের সাথে সঙ্গতিপূর্ণ। তো চলো এবার আমরা দেখব পূর্ণ সংখ্যা পদ্ধতির বাইরে। তো পূর্ণ সংখ্যা পদ্ধতির বাইরে প্রথমে যেটা আসে সেটা হলো কি মূলদ সংখ্যা। আমরা জানি যে যে সংখ্যাগুলিকে পি বাই কিউ হিসাবে প্রকাশ করা যায়, এখানে পি এবং কিউ দুটো নতুন যে সংখ্যা আমরা লিখলাম, তো পি কিউ এর পরিচয় কি? পি এবং কিউ দুজনেই হলো কি পূর্ণ সংখ্যা এবং কিউটা অবশ্যই অবশ্যই শূন্য নয়। তো এই রকম সংখ্যাগুলোকে আমরা কি সংখ্যা বলি না মূলদ সংখ্যা বলি। তো এবার আসছেই অমূলদ সংখ্যা। অমূলদ সংখ্যা কি না যে সংখ্যাগুলিকে ভগ্নাংশ হিসাবে প্রকাশ করা যায় না, হ্যাঁ, যেরকম উদাহরণস্বরূপ এখানে পাই, রুট টু, এই সংখ্যাগুলোকে কি বলা হয়? অমূলদ সংখ্যা বলা হয়। তো তাদের দশমিক উপস্থাপনা অপুনরাবৃত্তিমূলক এবং অসমাপ্তিমূলক, মানে এদের দশমিকে যদি এক্সপ্যান্ড করা যায়, এই এক্সপানশন করার সময় দেখব যে এই দশমিকের পরে যত অঙ্কই পাওয়া যাক না কেন সেগুলো রিপিটও করবে না এবং এরা শেষও হবে না। তো তাই জন্যে এই সংখ্যাগুলোকে আমরা অমূলদ সংখ্যা বলি। এরপরে যে সংখ্যাটি আসছে বাস্তব সংখ্যা। দেখো বাস্তব সংখ্যা হচ্ছে কি মূলদ এবং অমূলদ সংখ্যা এই উভয় মিলেই বাস্তব সংখ্যা তৈরি করে। কাজেই বাস্তব সংখ্যা কি? বাস্তব সংখ্যা হলো মূলদ এবং অমূলদ, এই দুটো সংখ্যাকে একসঙ্গে কম্বাইন করে আমরা বাস্তব সংখ্যা বলি। এবার আরেক ধরনের নতুন যে সংখ্যা আসছে এটি একটি জটিল সংখ্যা। হ্যাঁ, ঠিকই শুনছো, জটিল সংখ্যা, যেটি অবশ্যই একটি নতুন ধরনের সংখ্যা। এই সংখ্যাগুলির একটি বাস্তব অংশ এবং একটি কাল্পনিক অংশ রয়েছে, যেখানে মাইনাস এক এর বর্গমূল জড়িত। আমরা এই মাইনাস একের বর্গমূল এটি নিয়ে পরে বিস্তারিত আমি ভিডিও বানাবো। এখন তোমরা এটা শুনে রাখো যে জটিল সংখ্যাতে অবশ্যই মাইনাস ওয়ানের বর্গমূল কথাটি প্রত্যেকটা জায়গায় আমরা পাবো। তো এরপরে আমরা দেখব যে এই তিনটে সংখ্যা ছাড়াও যে আগে যে সংখ্যাগুলো দেখলাম, এই আমাদের হচ্ছে সংখ্যার ইতিহাস। তো এই সংখ্যা পদ্ধতি আমরা কেনই বা শিখব? দেখো, সংখ্যা পদ্ধতি বোঝা কম্পিউটার, গণিত বা এই সম্পর্কিত ক্ষেত্রগুলির সাথে কাজ করা জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। হ্যাঁ, এটি সংখ্যা কিভাবে উপস্থিত এবং ম্যানিপুলেট করা হয় তার একটি মৌলিক ধারণা আমাদের প্রদান করে। Thanks for watching this video. তো আগামীতে এরকমই আকর্ষণীয় কিছু ভিডিও আনতে চলেছি, তোমরা আমার চ্যানেলটিকে পাশে থাকো। অবশ্যই অবশ্যই চ্যানেলটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করো, আর তোমরা অবশ্যই কমেন্টে জানিও যে আগামীতে কী ধরনের ভিডিও তোমরা দেখতে চাইছো। আমি চেষ্টা করব সেই ধরনের ভিডিও বানানোর। Thank you for watching.